আসসালামু আলাইকুম, Online Income cryptocurrency channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে আমি একটি অফার শেয়ার করব। এই অফারটি হলো আপনার XOS এর একটা টেস্টনেট অফার। XOS এর অফারটি হলো আপনারা, আমি কিন্তু আমার চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়েছি। আপনারা যারা এর আগে অ্যাকাউন্ট করেছেন তারা অবশ্যই এই টেস্টনেটে জয়েন করবেন। কীভাবে জয়েন করবেন আর কীভাবে কাজ করবেন আমি আপনাদের মাঝে আজকে এখন দেখাবো। আর হলো এখনও যারা এই XOS এর অ্যাকাউন্ট করেন নাই, আপনারা এই পেজে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন যে অফার লিঙ্ক আছে, যে এখানে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করলে আপনাকে মেন অফারে নিয়ে আসবে। মেন অফারে আসবেন, আসার পরে এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে আর কীভাবে অ্যাকাউন্ট করবেন এখানে কিন্তু বিস্তারিত বলা আছে। প্রথমে দেখেন এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা জাস্ট কপি করবেন। কপি করে আপনার মিসেস বাজারে যাবেন, যার পরে পেস্ট করবেন। তারপরে পেস্ট করার পরে আপনার প্রথমে মেটামাস্কটা কানেক্ট করবেন, তারপরে টুইটারটা কানেক্ট করবেন এবং ডিসকর্ডটা কানেক্ট করবেন আর ডেলি চেক ইন করবেন। হ্যাঁ, আর তার নিচে দেখতে পারবেন সোলানা ওয়ালেট আপনার বাইন্ড করতে পারবো। আপনি আপনার সোলানা ওয়ালেট প্যান্থম থেকে দিয়ে জাস্ট সাবমিট করে রাখবেন, এটুকুই কাজ। আর আপনারা কাজটা যারা জয়েন করবেন করেন, আর যদিও না বুঝেন তাহলে আমার গ্রুপে বলবেন, আমার চ্যানেলে মেসেজ করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে করতে হয়। আর সহজ আছে, একদম পারবেন। আর আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, এই বিষয়টা হলো যারা XOS মানে কাজ করেছেন, কাজ করতেছেন, তাদের কিন্তু অবশ্যই এই টেস্টনেটে জয়েন হতে হবে, টেস্টনেটে কাজ করতে হবে। টেস্টনেটে কাজ করলে আপনি এলোকেশনটা বেশি পাবেন। আর টেস্টনেটে কাজ করার আগে আপনারা আমার এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন আর আমার ইউটিউব চ্যানেলটা ইউটিউবে আসবেন। ইউটিউবে আসার পরে আমার এই যে দেখতে পাচ্ছেন যে Online Income cryptocurrency এই ইউটিউব চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটা পেয়ে যাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, সবাই আপনারা এই ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। আর চ্যানেল লিঙ্কটাও ডিসক্রিপশনে দিব, ওইখান থেকে আপনারা ইউটিউব চ্যানেলে সবাই জয়েন থাকবেন। তাহলে কথা না বলে চলেন কীভাবে কাজ করবেন আমি আপনাদের মাঝে এখন দেখাবো। তাহলে আপনারা আসবেন আর এই টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে এখানে এই পোস্টটা আসবেন। আসার পরে আমি কিন্তু এই পোস্টটা পিন পোস্টে দিয়ে রাখছি, আপনারা পিন পোস্ট চেক করলেই কিন্তু পেয়ে যাবেন। আসার পরে আপনারা প্রথমে কাজ হলো আপনাকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা জাস্ট আপনারা কপি করে ধরবেন। কপি করবেন, কপি করার পর আপনারা ইয়েতে যাবেন, আপনার মিসেস বাজারে যাবেন। আপনারা যে মিসেস বাজারে কাজ করেন মিসেস বাজারে যাবেন।
মিসেস ব্রাউজারে আসার পরে আপনারা এই সার্চ বারে আপনি যে লিঙ্কটা কপি করলেন এই লিঙ্কটা আপনারা পেস্ট করবেন। পেস্ট করার পরে গতে ক্লিক করবেন। গতে ক্লিক করার পর আপনার এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসটা এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা দেখতে পারবেন। ইন্টারফেস শো করার পরে আপনারা যে মেটামাস্ক দিয়ে কাজ করছেন আপনারা কিন্তু অবশ্যই আপনার মিসেস ব্রাউজারে মেটামাস্কটা এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। প্রথমে অ্যাড করার পর হয়ে গেলে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে কাজ হলো আপনার এই যে অ্যাড XOS testnet, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনার মেটামাস্কটা ওপেন হবে। ওপেন হওয়ার পরেও এখানে এই টেস্টনেটের যে আরপিসিগুলো আছে অ্যাড হবে। আপনি জাস্ট আপনার এখানে কনফার্ম করে দিবেন, এটুকুই কাজ। অ্যাপ্রুভ, এরপরে কনফার্ম চাইবে, কনফার্ম করে দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাড হয়ে গেলে আপনার যে মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা আপনারা কী করবেন, এই যে আপনার যে এই যে এখানে দেখতে বলতে দেখেন একটা ফাঁকা ঘর আছে, এখানে অ্যাড্রেসটা আপনারা পেস্ট করবেন। এখানে আপনার যে মেটামাস্কের অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। যেমন ধরুন আমার মেটামাস্কের অ্যাড্রেস এখানে দেওয়ার পরে পেস্ট করলেন। পেস্ট করার পরে আপনার এখানে একটা ক্যাপচার আসবে, দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা ক্যাপচার আসবে। এই ক্যাপচারটা আপনারা পূরণ করে নেবেন। পূরণ করার পরে তারপর আপনারা এই রোবটটা, এই ক্যাপচারটা পূরণ করবেন। এই ক্যাপচারটা এখানে কিন্তু টিক মার্ক দিবেন, মানে এখানে ক্লিক করলে আপনার ক্যাপচার আসবে। ক্যাপচারগুলো পূরণ করবেন। পূরণ করার পরে আমি যেহেতু গতকাল নিয়েছি এজন্য আমাকে 2 দিন পরে আবার নিতে হবে, মানে আপনারা 3 দিন পর পর নিতে পারবেন এই টেস্টনেট কয়েনটা, এর আগে আপনারা নিতে পারবেন না। যাই হোক, আপনার মেটামাস্কের অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে এই রোবটটা কমপ্লিট করবেন। করার পরে যে নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট 0.2 XOS, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ইয়েতে মেটামাস্কে 0.2 XOS testnet coin চলে যাবে। তারপরে আপনার নেক্সট কাজ হলো আপনাকে আবার টেলিগ্রাম চ্যানেল আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন যে সোয়াপ একটা লেখা আছে, যে দেখেন এখানে কিন্তু যে সোয়াপ লেখা আছে, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর আপনি আবার সেমভাবে আপনার ইয়েতে যাবেন, মিসেস বাজারে যাবেন, যাওয়ার পরে আপনি পেস্ট করবেন। আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট, হ্যাঁ পেস্ট করবেন। পেস্ট করার পরে কত ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, তারপর দেখেন আপনি এই লিঙ্কটাকে করার পরে সার্চ করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি এখানে দেখতে পারবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে কানেক্ট, দেখেন কানেক্টে কিন্তু লেখা আছে। এই কানেক্টে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার মেটামাস্কটা প্রথমে অ্যাড করে নেবেন, এখানে কানেক্ট করে নেবেন। হ্যাঁ, যে মেটামাস্ক আসবে, মেটামাস্কে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনার মেটামাস্কের পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে ওপেন করবেন। তারপরে আপনার ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার এই ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে। এখন আপনার কাজ হলো এখানে সোয়াপ করতে হবে কয়েন দিয়ে। আপনি যে যতটুকু পরিমাণ পাইলেন, টেস্টনেট কয়েন পাইলেন, আপনার এখানে কিন্তু শো করবে। দেখেন আমার এই কিন্তু 0.2 দিছিল, আমি কিন্তু গতকাল সোয়াপ করছি, এজন্য আমার এখানে আছে 0.06745 এতটুকু পরিমাণ XOS testnet coin আছে। তাহলে আমি এখন সোয়াপ করব। তাহলে এখন নিচে যে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট টোকেন লেখা আছে, এখানে আপনাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটি আপনার কয়েন আসবে। আপনারা এই কয়েনগুলোতে প্রতিদিন সলভ করার চেষ্টা করবেন। দেখেন আমি আপনাকে একটা কয়েন দিয়ে চেষ্টা করতেছি, দেখাচ্ছি। যেমন ধরেন USDC, আমি একটা কয়েন দিলাম। আপনারা 4-5টা কয়েন অথবা 6-7টা কয়েন প্রতিদিন সলভ করার চেষ্টা করবেন, তাহলে আপনাকে অ্যালোকেশন দেওয়ার অ্যালোকেশনটা বেশি আসবে। তাহলে এখন দেখেন আপনি এখানে অল্প পরিমাণ কয়েন দিবেন প্রথমে। যেমন ধরেন আমি আমার মতো করে দিলাম, আপনি আপনার মতো করে দিবেন, সমস্যা নাই। দেওয়ার পরে তারপরে নিচেও সেম দিলেন 0 দশমিক, আচ্ছা একটু অপেক্ষা করেন। দেখেন দেয়া হয়ে গেলে তারপরে যে এরকম আসবে, আসার পরে আপনি কী করবেন, জাস্ট এই যে সোয়াপ লেখা দেখতে পাচ্ছেন, এই সোয়াপ লেখাতে একটা ক্লিক করবেন। একটা ক্লিক করলে একটা অপেক্ষা করবেন। তারপরে যে কনফার্ম লেখা আছে, দেখেন এই যে কনফার্ম লেখা আছে, এখানে কনফার্ম লেখা আসবে। আপনার কী করবেন, এই যে কনফার্মে ক্লিক করবেন। হ্যাঁ, কনফার্ম সবে ক্লিক করার পর এরকম আসবে। তারপরে আপনি অ্যাকসেপ্ট করে দেবেন। আবার দেখেন যে কনফার্ম লেখা আসবে, এই কনফার্মে ক্লিক করলে আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি মেটামাস্কে ট্রানজ্যাকশন যাবে, আপনি মেটামাস্কের অ্যাপ কনফার্ম যাবে, আপনি কনফার্ম করে দিবেন। এই যে কনফার্ম লেখাতে আছে, কনফার্মে ক্লিক করবেন। তারপরে যে ক্লোজ লেখা আছে, দেখেন এই যে ক্লোজ লেখা আসছে, আপনি ক্লোজ একটা ক্লিক করবেন। ক্লোজ একটা ক্লিক করবেন। আমার কিন্তু এটা ট্রানজ্যাকশনটা হয়ে গেল। আপনারা কিন্তু এই প্রত্যেকটা কয়েনই আপনারা কি করবেন, এই টেস্টনেট কয়েনগুলো আছে, এখানে ক্লিক করলে আপনি কিন্তু আরও অনেক কয়েন এখানে পাবেন। এই প্রত্যেকটা কয়েনই ট্রানজ্যাকশন করার চেষ্টা করবেন। তারপর হইলো এখন নিচে দেখতে পাচ্ছেন যে আরেকটা কাজ আছে, এখানে আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটা একটা হয়ে গেল সোয়াপ করা। আপনারা প্রত্যেকগুলা কয়েনই সোয়াপ করবেন, আমি কিন্তু বারবার বলতেছি। তারপর এখন দেখেন যে নিচে লেখা আছে পুল, এই পুল একটা ক্লিক করবেন, পুল একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে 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 দেখতে পাচ্ছেন যে নিউ দেখতে পাচ্ছেন যে নিউ পজিশন একটা লেখা আছে, এই লেখাতে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে কিন্তু আপনার এখানে XOS থাকবে, আর এখানে আপনি যে কোনো টোকেন আপনি যেটা সোয়াপ করলেন ওইটাকে আপনাকে লিকুইডিটি করতে হবে। তাহলে এখানে আপনি সিলেক্ট করবেন, আপনি যে কোনো কয়েন লিকুইডিটি করতে পারেন। যেমন ধরেন আমি যে USDT যেটা আছে সেটাই করব। তাহলে এখন দেখেন যে এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তারপরে একটা উপরে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে আপনার ধরেন যে নিচের যে কয়েনটা আছে এই কয়েনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এই যে লেখা আছে এখানে, এখানে আপনি ম্যাক্সও করে দিতে পারেন অথবা আপনি আপনার মতো করে দিতে পারেন, সমস্যা নাই। আমি ধরেন ম্যাক্স করে দেবো। ম্যাক্স করে দেওয়ার পরে যে এরকম আসবে আপনার, তারপরে এখানে যে প্রিভিউ লেখা আসবে আপনি প্রিভিউতে একটা ক্লিক করবেন, প্রিভিউতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে অ্যাড পরবর্তীতে অ্যাড লেখা আসবে, এই যে অ্যাড লেখা আসবে, এই যে এটা একটা ক্লিক করবেন। আমি লাইভে দেখাচ্ছি, এর জন্য একটুটা সময় বেশি নিতেছে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একবার একবার দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু আরও কয়েন আসবে, আপনি সোয়াপ করার পরে আপনি প্রত্যেকগুলাতেই আপনি ই করতে পারেন, পুল করতে পারেন আর সোয়াপও করতে পারেন। যত আপনি এখান থেকে সোয়াপ করবেন তত এলোকেশনটা বেশি আসবে। আপনি একদিন অথবা একদিন পর পর আপনার সোয়াপ করলেন তাই হবে। তারপরে যে কনফার্ম লেখা আসে কনফার্মে ক্লিক করবেন। হ্যাঁ, তারপরে যে ক্লোজ লেখা আসবে ক্লোজ একটা ক্লিক করবেন। আপনার কিন্তু কাজ কমপ্লিট, বুঝছেন? আপনার কাজ কমপ্লিট। আপনার এই যে এরকম পেজ শো করবে, একটু অপেক্ষা করেন। দেখেন এই যে এরকম একটা পেজ ওপেন ই থাকবে, হ্যাঁ শো করবে। এটুকু হলেই আপনার এনাফ। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এখনও যারা XOS-এ জয়েন করেন নাই, আগে প্রথমে জয়েন করবেন, পরে আপনারা এই টেস্টনেটে কাজ করবেন, বুঝছেন? আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।